Akhil গিরির জায়গায় কি এবার উত্তম বারিক? নবান্ন সূত্রে এমনটাই খবর পাওয়া যাচ্ছে। এবার কাঁথি লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন উত্তম বারিক, তাকেই মন্ত্রী করতে চাইছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিন সপ্তাহের বেশি হয়ে গিয়েছে, মন্ত্রিসভার রদবদলের ফাইল এখনো নবান্নে ফেরত পাঠায়নি রাজ্যপাল। ফলে তিন নতুন মন্ত্রীর নাম ঘোষণা করতে পারছে না নবান্ন। সূত্রের খবর, নতুন মন্ত্রী হতে চলেছেন কৃষ্ণ কল্যাণী এবং উত্তম বারিক। অখিল গিরির জায়গায় কি উত্তম বারিক? নবান্ন সূত্রে অন্ততপক্ষে এমনটাই খবর পাচ্ছি আমরা। লোকসভা নির্বাচনে এবারে কাঁথি থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন উত্তম বারিক, তাকে এবার মুখ্যমন্ত্রী মন্ত্রী করতে চাইছেন। তিন সপ্তাহের বেশি হয়ে গিয়েছে, মন্ত্রিসভার রদবদলে যে ফাইল, সেই ফাইল এখনো নবান্নে ফেরত পাঠাননি রাজ্যপাল। ফলে তিনজন যে নতুন মন্ত্রীর নাম তা ঘোষণা করা যাচ্ছে না নবান্নের তরফ থেকে। সূত্রের খবর, নতুন মন্ত্রী হতে চলেছেন কৃষ্ণ কল্যাণী এবং উত্তম বারিক।
কথা বলবো, সুতপা সেন রয়েছেন টেলিফোনে প্রতিনিধি। সুতপা, অখিল গিরির জায়গায় এবার কি তাহলে উত্তম বারিক, সেই নাম নিয়েই কি চূড়ান্ত জল্পনা এবং নবান্ন সূত্রে কি জানা যাচ্ছে?
দেখো, যেটা জানা যাচ্ছে যে উত্তম বারিক তিনি পূর্ব মেদিনীপুরের বিধায়ক এবং পূর্ব মেদিনীপুর জেলা থেকে তাকে মন্ত্রী করতে চাইছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এমনটাই খবর। এবং যে ফাইল ইতিমধ্যেই নতুন মন্ত্রীদের নাম নিয়ে যে ফাইল ইতিমধ্যেই রাজভবনে পাঠানো হয়েছে তিন সপ্তাহ আগে, সেই ফাইলেও কিন্তু উত্তম বারিকের নাম রয়েছে বলে আমরা জানতে পারছি। এছাড়াও কৃষ্ণ কল্যাণী তার নামও রয়েছে। নতুন মন্ত্রী হিসেবে তিনজনের নাম পাঠানো হয়েছে বলে জানা যাচ্ছে। সম্ভবত আরো একজন মহিলা বিধায়ককেও মন্ত্রী করতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উত্তম বারিক কে আগে থেকেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঠিক করে রেখেছিলেন তাকে মন্ত্রী করা হবে, এবং সেক্ষেত্রেও কিন্তু যেটা শোনা যাচ্ছিল যে অখিল গিরিকে সরিয়ে তাকে মন্ত্রী করা হতে পারে। কিন্তু এই মুহূর্তে যে পরিস্থিতি তাতে অখিল গিরি মন্ত্রিসভায় না থাকা এবং সেই জায়গায় দাঁড়িয়ে উত্তম বারিক তিনি মন্ত্রী হচ্ছেন, এটা মোটামুটি ভাবে নিশ্চিতভাবেই বলা যায়। কাজেই যেটা মনে করা হচ্ছে যে খুব দ্রুত যদি রাজ্যপাল সই করে ফাইল ফেরত পাঠান তাহলে উত্তম বারিক এবং কৃষ্ণ কল্যাণী তারা দুজন নতুন মন্ত্রী হবেন। সেক্ষেত্রে কিন্তু পূর্ব মেদিনীপুর জেলা থেকে উত্তম বারিককে তুলে আনছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তুমি জানো যে এবারে কাঁথি লোকসভা কেন্দ্রে তিনি
সুতপা, একটু এখান থেকে জানার চেষ্টা করব, উত্তম বারিকের নাম কি অখিল গিরির পরিবর্ত হিসাবে এখন মাথায় এসেছে, নাকি আগে থেকে স্থির ছিল যে উত্তম বারিককে মন্ত্রী করা হবে?
আগে থেকেই যে ফাইল পাঠানো হয়েছিল তিন সপ্তাহ আগে, সেখানেই কিন্তু উত্তম বারিকের নাম পাঠানো হয়েছে।
সুতপা, তিন সপ্তাহের বেশি সময় হয়ে গিয়েছে, এখনো মন্ত্রিসভা রদবদলের ফাইল রাজ্য ভবন থেকে রাজভবন থেকে রাজ্যপাল নবান্নে পাঠায়নি, এমনটাও ইঙ্গিত করা হয়েছে। অর্থাৎ কোথাও যে আরো একবার রাজভবন নবান্ন সংঘাত, সেই ইঙ্গিত কি মিলছে নবান্ন সূত্রে?
একদমই তাই, কারণ এতদিন হয়ে গেছে, সাধারণভাবে কখনো এরকম হয় না যে মন্ত্রিসভার কোনো ফাইল পাঠানো হলো নবান্ন থেকে এবং সেটা এতদিন ধরে সই না করে রাজ্যপাল ফেলে রেখেছেন। কাজে এই নিয়ে সংঘাত তো স্পষ্টভাবেই রয়েছে এবং বিশেষ করে এবারে যেহেতু তুমি জানো যে সেচ দপ্তরের মতো গুরুত্বপূর্ণ একটা দপ্তরে এই মুহূর্তে কোনো মন্ত্রী কার্যত নেই এবং সেটা কিন্তু খুবই এই বর্ষার কালের জন্য খুবই একটা দুর্ভাগ্যের বিষয়। তার কারণ হচ্ছে যে এখানে পুরো সময়ের একজন মন্ত্রীকে দরকার হয়, কারণ এই মুহূর্তে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে সেচ দপ্তরের কাজ। প্রতিনিয়ত কোঅর্ডিনেশন করতে হয় অন্যান্য রাজ্যের সাথে, ডিভিসির সাথে। কাজে সেখানে সেচ দপ্তরের মতো একটা দপ্তর সেখানে মন্ত্রীবিহীন হয়ে পড়ে রয়েছে। কাজেই সমস্তটা মিলেই কিন্তু নবান্ন অত্যন্ত ক্ষুব্ধ রাজ্যপালের এই ভূমিকায়।
সঙ্গে থাকো সুতপা।
আর উত্তম বারিকের নাম যখন উঠে আসছে, আমরা জানি যে কাঁথি লোকসভা কেন্দ্র থেকে উত্তম বারিক তিনি তৃণমূল কংগ্রেসের হয়ে লড়েছিলেন এবং তিনি ওই জেলার জেলা সভাধিপতিও। এই যে বিতর্ক এবং তারপর দলের তরফ থেকে কড়া বার্তা দেওয়া হয় অখিল গিরিকে, তারপরে উত্তম বারিক গতকাল কি বলেছিলেন শোনাবো।
আমার পক্ষ থেকে কারোর বিরুদ্ধে অভিযোগ ছিল না। এর আগেও আপনাদেরকে বলেছি যে আমার কারোর বিরুদ্ধে অভিযোগ নেই। দল আমাকে প্রার্থী করেছে, দলের সাংগঠনিক পরিকাঠামো আছে, সেই সাংগঠনিক পরিকাঠামোর মধ্যে যেখানে নির্বাচনী কর্মসূচি আমাকে দল দিয়েছেন আমি সেখানেই পৌঁছেছি। দলের নির্দেশে আমি নির্বাচনী কর্মসূচিতে অংশগ্রহণ করেছি। এবার কে কী করেছেন সেটা দল পর্যালোচনা করছেন। একুশে জুলাই মঞ্চে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার বার্তা দিয়েছে।
অখিল গিরির জায়গায় কি এবার উত্তম বারিক? নবান্ন সূত্রে এমনটাই খবর। আমরা কথা বলবো, সুতপা সেন রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনে, আমাদের প্রতিনিধি। সুতপা, উত্তম বারিক, সেখানে অখিল গিরির জায়গায় উত্তম বারিকের নামই এবার সবুজ সংকেত দিতে চলেছে নবান্ন সূত্রে, এই তথ্যই পাওয়া যাচ্ছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ পূর্ব মেদিনীপুর জেলা, জেলার নাম পূর্ব মেদিনীপুর, এবং যাকে রাজনৈতিক মহল একাংশ ব্যাখ্যা করে অধিকারী গড় হিসাবে, এবং সেখানে উত্তম বারিক তিনি এই সবে শেষ হওয়া লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের ক্যান্ডিডেটও হয়েছিলেন, কিন্তু তিনি হেরে গিয়েছেন সৌমেন্দু অধিকারীর কাছে। সেক্ষেত্রে তাকে এবার কারামন্ত্রী করতে চলেছে নবান্ন সূত্র বলছে।
দেখো, মন্ত্রিসভায় তাকে ইনক্লুড করা হবে এমনটাই নবান্ন সূত্রে খবর।
হুম
এবং সব থেকে বড় বিষয়টা যে উত্তম বারিককে কিন্তু আগেই ভাবনা চিন্তা মমতা বন্দ্যোপাধ্যায় করেছিলেন, কারণ অখিল গিরির বেশ কিছু কাজে কিন্তু রীতিমতো ক্ষুব্ধ মমতা বন্দ্যোপাধ্যায়। এর আগেও রাজ্যপালকে নিয়ে তার মন্তব্যে রীতিমতো দলকে কোণঠাসা হতে হয়েছিল এবং একের পর এক বিভিন্ন ক্ষেত্রে তার মন্তব্য এবং তার যে সমস্ত কর্মকাণ্ড সেগুলো একেবারেই খুশি নয় মমতা বন্দ্যোপাধ্যায় বা দল। এবং সেই জায়গায় দাঁড়িয়েই কিন্তু শোনা যাচ্ছিল যে উত্তম বারিককে মন্ত্রী করে অখিল গিরিকে মন্ত্রিসভা থেকে বাদ দিতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু ঘটনার যে ঘটনা যে পরিস্থিতিতে নিয়ে এসেছে এই মুহূর্তে, সেখানে কিন্তু উত্তম বারিক তিনি মন্ত্রী হচ্ছেন এটা যেরকম ভাবে নিশ্চিত, একই সঙ্গে তার নিজের ভূমিকার কারণেই কিন্তু তাকে সরে যেতে হলো, অর্থাৎ অখিল গিরিকে সরে যেতে হলো। কাজেই পূর্ব মেদিনীপুরের মধ্যে যেমনটা তুমিও বলছিলে রাজনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জেলা, এবং শুধু তাই নয়, লোকসভা নির্বাচনের ফল বেরোনোর পরেও যখন উত্তম বারিক পরাজিত হয়েছিলেন তিনিও কিন্তু সরাসরি ক্ষোভ প্রকাশ করেছিলেন যে দলের একাংশের বিরুদ্ধে, যে যারা ঠিক মতো কাজ করেনি বা বলা যেতে পারে দলের বিরুদ্ধে কাজ করেছে বলে এই ফলাফল হয়েছে। কাঁথি থেকে কিন্তু এর আগেও তোমার মনে থাকবে দু হাজার উনিশে কাঁথি কিন্তু তৃণমূল কংগ্রেসের হাতে ছিল, সেই জায়গা থেকে ওই কেন্দ্রটি ছিনিয়ে নিয়েছে বিজেপি।
হুম
কাজেই সেখানে দলের একাংশের ভূমিকায় অত্যন্ত ক্ষুব্ধ ছিলেন মুখ্যমন্ত্রী। সবটা মিলেই কিন্তু উত্তম বারিক কে মন্ত্রিসভায় তিনি আনতে চেয়েছিলেন, তার গুরুত্ব আরো বাড়াতে চেয়েছিলেন।
সঙ্গে থাকো সুতপা, অত্যন্ত গুরুত্বপূর্ণ। অখিল গিরির জায়গায় কি উত্তম বারিক, নবান্ন সূত্রে এমনটাই খবর। এবার কাঁথি লোকসভা নির্বাচনে তৃণমূলের প্রার্থীও হয়েছিলেন তিনি, তাকে মন্ত্রী করতে চান মুখ্যমন্ত্রী, এমনটা নবান্ন সূত্রে খবর। ইস্তফা দিয়েছেন, কিন্তু এখনই মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ নয়, নিজেই জানিয়ে দিলেন akhil giri. গতকাল সাক্ষাতের কথা বললেও কেন ভিন্ন সুর, জল্পনা তুঙ্গে। akhil giri তিনি জানান যে এখন সাক্ষাৎ করছেন না, মমতার সঙ্গে সাক্ষাতের কথা জানিয়েও কেন ভিন্ন সুর, রাজনৈতিক মহলে তীব্র জল্পনা। ইস্তফা দিয়েছেন কিন্তু মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ নয়। আজ অখিল গিরির বক্তব্য কি শুনবো।
बोले हम कुछ नहीं बोलेंगे, दल मुझसे ऑर्डर देते हैं जे मंत्री सभा से इस्तीफा देने के, हम इस्तीफा दे दिया, मुख्यमंत्री पास इस्तीफा दे दिया। मैं मेंबर हूँ, असेंबली का मेंबर हूँ। वो असेंबली का आजकल लास्ट दिन है, अधिवेशन का लास्ट दिन है, वो अधिवेशन में हम जाते हैं, इसलिए हम
आज तो आप असेंबली जा रहे हैं, सी एम के सामने जाएंगे, क्या कहना है?
नहीं, हम इस सी एम को हम कुछ नहीं बात, कुछ नहीं, सी एम का साथ कुछ बात नहीं करेंगे। हम हमको इस्तीफा देने के बोला, हम इस्तीफा दे दिया।
तो जो घटना घटी क्या कहेंगे उस पर?
हम जो घटना घटे, हम आदमी को लेके, गरीब आदमी को लेके हम लड़ाई करने पड़ेगा, लेकिन वो फॉरेस्ट डिपार्टमेंट का डिपार्टमेंट का जो अधिकारी ने वो बहुत सिचुएशन का जो आज अस्थिर का सिचुएशन होगा, इसलिए वो अधिकारी का कुछ बात के लिए पब्लिक के लिए वो इंसल्ट करने पड़ेगा, इसलिए हम बोलेगा कुछ बात होगा, इसलिए सिचुएशन क्रिटिकल पोजीशन में चला गया, इसलिए हम पार्टी हमको बोलेगा कि तुम इस्तीफा दे दो, हम इस्तीफा दे दो।
আমরা বিষয় নিয়ে আরো কথা বলবো, আমাদের সঙ্গে প্রবীর রয়েছেন আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। প্রবীর, যেখানে আমরা শুনেছিলাম গতকালই তিনি বলেছিলেন, akhil giri বলেছিলেন যে তিনি মেল করে ইস্তফা পাঠিয়েছেন এবং আগামীকাল মমতা বন্দ্যোপাধ্যায় আসবেন, অর্থাৎ আজকের কথা তিনি বলেছিলেন, তার সঙ্গে তিনি কথা বলবেন, দেখা করবেন, কিন্তু আজকে একেবারেই ভিন্ন সুর, গতকাল এক সুর, আজকে অন্য সুর, কেন?
দেখো, তিনি বলছেন যে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করে তিনি ইস্তফাপত্র দেবেন এবং যেটা জানা যাচ্ছে ইমেলে গতকাল করেছিলেন।
হুম,
বিষয়টা হচ্ছে যে মুখ্যমন্ত্রী, যেটা জানা যাচ্ছে, মুখ্যমন্ত্রী পুরো বিষয়টাতে এতটাই রুষ্ট, যার ফলে যে দুটো নির্দেশ দিয়েছিলেন একটি পালন করেছেন, অর্থাৎ মন্ত্রিসভা থেকে ইস্তফা দিচ্ছেন বা দিয়েছেন akhil giri. কিন্তু মহিলা আধিকারিকের কাছে নিঃশর্ত ক্ষমা চাওয়ারও নির্দেশ ছিল মুখ্যমন্ত্রীর তরফে, যেটা জানিয়েছিলেন সুব্রত বক্সী অখিল গিরিকে ফোন করে। কিন্তু akhil giri তিনি বলেছেন ক্ষমা চাওয়ার প্রশ্ন নেই। কার্যত মুখ্যমন্ত্রীর নির্দেশকে আরেকটা নির্দেশকে অমান্য করছেন তিনি। একদিকে পুরো বিষয়টা নিয়ে একজন মহিলা আধিকারিকের সঙ্গে যে ব্যবহার করেছেন, পুরো বিষয়টা নিয়ে রুষ্ট মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পাশাপাশি তার নির্দেশকে অমান্য। এখন যেটা জানা যাচ্ছে যে akhil giri তিনি দেখা করতে চাইলেও মুখ্যমন্ত্রী কিন্তু দেখা করতে নারাজ। তিনি চাইছেন দেখা করতে চাইছেন চাইছেন না বলে এখন পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে মুখ্যমন্ত্রী চাইনি যে তার সঙ্গে দেখা করতে। আজকে সারাদিন বিধানসভায় থাকবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, একাধিক সেখানে কর্মসূচি রয়েছে, এক বিধানসভার অন্দরে বাংলা ভাগের প্রস্তাব, পাশাপাশি বন মহোৎসব, ক্যাবিনেট মিটিং সেখানেই হবে। সুতরাং সব মিলে সারাদিন মুখ্যমন্ত্রী ওখানেই থাকার কথা। কিন্তু akhil giri এখন তিনি মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করতে চাইছেন না, সেটা বড় বিষয় না মুখ্যমন্ত্রী দেখা করতে চাইছেন না সেটা বড় বিষয়। এটাই হচ্ছে মূল বিষয় যে মুখ্যমন্ত্রী কি তাহলে দেখা করতে চাইছেন না, কারণ যে পরিমাণ তিনি ক্ষুব্ধ বলে জানা যাচ্ছে তাতে তারপর তার এখন অখিল গিরির সঙ্গে তার দেখা করার সম্ভাবনা অত্যন্ত কম বলেই মনে করা হচ্ছে। এখন দেখা যাক যে আরো সময় রয়েছে, আজকে বিধানসভা চলবে, সারাদিন বিধানসভায় থাকবেন মুখ্যমন্ত্রী। akhil giri যদি আবার যান বিধানসভার দিকে, সেক্ষেত্রে মুখ্যমন্ত্রী দেখা করেন কিনা সেটাই দেখার বিষয়।
ধন্যবাদ প্রবীর। আর গতকাল ইস্তফা দেওয়ার পর akhil giri ঠিক কি বলেছিলেন শোনাবো।
আমাকে রাজ্য সভাপতি সুব্রত বক্সী এইমাত্র ফোন করেছিলেন। রাজ্য সভাপতি সুব্রত বক্সী এইমাত্র ফোন করে তিনি জানালেন যে মন্ত্রিসভা থেকে পদত্যাগ করার জন্য।
আচ্ছা, আপনি পদত্যাগ করছেন?
আমি পদত্যাগ পত্র লিখে ফেলেছি। কালকে যেহেতু বিধানসভায় মুখ্যমন্ত্রী আসবেন, আজকে রাত্রে আমি ওনার মেলে পাঠিয়ে দেবো, কালকে হাতে একটা পদত্যাগপত্র দিয়ে দেবো। না, আমি এতে কোনো অনুতপ্ত নয়। আমি কালকে যে যেটা ফিশারি ফরেস্টের আধিকারিককে বলেছি সেই কথাটা উত্তেজনায় বসে বলেছি, তার জন্যে আমি অনুতপ্ত। কিন্তু আমি পদত্যাগ করছি, আমি কোনো অনুতপ্ত না, কারণ আমি মানুষের জন্য লড়াই করতে গিয়ে হয়তো কোথাও ভুল করে ফেলেছি, কিন্তু লড়াই আমার জারি থাকবে। আমি যেহেতু দল আমাকে নির্দেশ দিয়েছে, মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছে, তার জন্যে আমি মন্ত্রিসভা থেকে কালকে পদত্যাগ করছি। না, আমাকে বলা হয়েছে তো যে মুখ্যমন্ত্রী পদত্যাগ করতে সুব্রত বক্সিকে বলেছে, সুব্রত বক্সি আমাকে টেলিফোনে বলেছে তোমাকে মন্ত্রিসভা থেকে পদত্যাগ করতে বলেছে।
সেটা কবে বলেছে?
আজকে এই আড়াইটা তিনটার সময়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।